নিয়তির পরিহাসে আনন্দ ও বিষাদের একদিন। কি নির্মম পরিহাস! একই আকাশ, একই দিন, অথচ দুটি ভিন্ন চিত্র। একদিকে লাল শাড়িতে নূতন জীবনের স্বপ্ন বুনছে এক কন্যা, তার চোখে নতুন ঘরের আশা, নতুন সংসারের ছবি। অন্যদিকে সাদা কাপড়ে মুড়ে শেষ যাত্রার প্রস্তুতি নিচ্ছেন তার বাবা। নিঃশব্দে চিরদিনের জন্য বিদায় নিচ্ছেন তিনি। একই দিনে মেয়ের বিয়ে আর বাবার জানাজা। ভাবুন তো সেই মেয়েটির কথা, যে হাত ধরে বাবার আশীর্বাদ নিয়ে নূতন জীবনে পা রাখার কথা ছিল, সেই হাত আজ বাবার নিথর দেহের পাশে। যে মুখে হাসির ফোয়ারা ছোটার কথা ছিল, সেই মুখ আজ চোখের জলে ভেজা। তার বিয়ের সানাইয়ের সুর আর বাবার বিদায়ের করুণ সুর যেন একসাথে মিশে একাকার হয়ে গেছে। যে বাবা তিল তিল করে গড়ে তুলেছিলেন তার মেয়েকে, স্বপ্ন দেখতেন মেয়ের বিয়ে দেবেন, জামাইয়ের হাতে নিজের রাজকন্যাকে তুলে দেবেন, সেই বাবা আজ নির্বাক, নিথর। তিনি হয়তো দূর আকাশ থেকে তার মেয়ের এই সাজ দেখছেন আর ভাবছেন, এ কেমন বিদায় মা! এই ঘটনা শুধু একটি পরিবারের গল্প নয়, এটি নিয়তির সেই নির্মম খেলার প্রতিচ্ছবি যা আমাদের স্তব্ধ করে দেয়। এটি আমাদের সমাজের প্রতিটি বাবা ও মেয়ের ভালোবাসার চিরন্তন রূপকে তুলে ধরে। বাবা হলেন মেয়ের প্রথম নায়ক, তার সবচেয়ে বড় আশ্রয়। আর সেই আশ্রয়ের ছাদ যখন এমন একদিনে হারিয়ে যায়, তখন তা মেনে নেওয়ার শক্তি কার থাকে? এই দৃশ্য যে কোনো মানুষের চোখে জল এনে দেবে। একদিকে জীবনের সূচনা, অন্যদিকে জীবনের অসমাপ্তি। একই উঠোন থেকে দুটি যাত্রা শুরু হচ্ছে, একটি নতুন সংসারের পথে, অন্যটি চিরস্থায়ী ঠিকানায়। নিয়তির এই খেলার কাছে আমরা সবাই অসহায়। আমরা পারি শুধু প্রার্থনা করতে, হে আল্লাহ, তুমি পরম দয়ালু, তুমি সকল বাবাকে দীর্ঘ জীবন দাও, যেন তারা নিজ চোখে মেয়ের সুখের সংসার দেখে যেতে পারেন। আর মেয়েকে শক্তি দাও, যেন তারা বাবার দোয়া নিয়ে নিজের নূতন জীবন সাজাতে পারে। আসুন আমরা সবাই এই পরিবারটির জন্য দোয়া করি এবং পৃথিবীর সকল বাবা ও মেয়ের জন্য মঙ্গল কামনা করি। ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে অবশ্যই আমার পেজে ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমার ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তাহলে অবশ্যই আমি যখন ভিডিও আপলোড করব, তখন আপনারা তা দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।